প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখছেন সবার প্রতি আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন রইল। তো আবারও একটি নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। তার জন্য ছাদ বাগানে একদম ফ্রেশ বিষমুক্ত অর্গানিক ফল তুলতে চলে আসলাম। এই beetroot কিন্তু সবজি হিসাবেও মানুষ খেয়ে থাকে। তো খুব ভালো করে ধুয়ে এবার কেটে নিচ্ছি, এবার ছুলে নিব। আর এই ফলটা কিন্তু অনেক উপকারী ফল, যা আমাদের হাই প্রেশার আছে, তারপরে হার্টের সমস্যা, এমনকি ক্যান্সারের থেকেও বাঁচানোর জন্য সাহায্য করে। তো দেখতে পেলেন কতটা ইয়ামি, আর এই কালারটা কিন্তু আমার খুবই পছন্দ। এই জন্য ভাবলাম এত সুন্দর কালার আপনাদের সাথে একটু একদম মজাদার পছন্দের একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি এই জন্য। তো এখন আমি একটি গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন সবচেয়ে চিকন গ্রেটারের সাজ দিয়ে আমি গ্রেট করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন সবগুলো একে একে আমি গ্রেট করে নিচ্ছি, দেখতেই পারছেন। তো এইভাবে সব করে নিলাম। এরপরে চলে যাব আমরা যে ডিশে ঢালবো বরফিটা, সেই ডিশ আমি একটু ঘি বা বাটার লাগিয়ে নিতে হবে, যাতে যখন আমি ডিমোল্ড করব তখন সহজেই ডিমোল্ড হতে সাহায্য করবে। তো এবার চুলায় চলে আসলাম। চুলাইতে কড়াই বসিয়ে বাটার দিয়ে দিলাম। এখানে ঘি বা বাটার দিয়ে রান্না করতে পারেন, আমি বাটার দিয়ে রান্না করছি। কিছু আলমন্ড স্লাইস আর কিশমিশ দিয়ে দিলাম। এগুলো সম্পূর্ণই অপশনাল, আপনাদের হাতের কাছে না থাকলে না দিলেও সমস্যা নেই। আমার আছে, আমার ভালো লাগে এই জন্য দিলাম একটু। আর যখন বরফিটা খাবেন দাঁতের নিচে পড়বে, খুবই ভালো লাগবে। এখন দেখতেই পেলেন একটু নাড়াচাড়া করার পরে চিনি দিয়ে দিলাম। চিনিটা দেওয়ার পরে সহজেই কিন্তু পানিটা বের হয়ে সফট হয়ে যায়। তারপরে এখানে দিয়ে দিব দুই কাপ মতো তরল গুঁড়া গরুর দুধ, একদম খাঁটি তরল গরুর দুধ দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম দুই টেবিল চামচ গুঁড়া দুধ। আর এই গুঁড়া দুধ দেওয়ার কারণে কিন্তু এই বরফিটা খুবই টেস্ট হবে। আর এখন দিয়ে দিব ভালো করে মেশানোর পরে কর্নফ্লাওয়ার, কর্নফ্লাওয়ার আর দুই চামচ আর কাস্টার্ড পাউডার দিয়ে দিলাম দুই চামচ। কাস্টার্ড পাউডারের কর্নফ্লাওয়ার থাকে, হাতের কাছে না থাকলে সেই ক্ষেত্রে আপনারা দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিতে পারেন।
আসলে এই beetroot এ একটু হালকা স্মেল আছে, এই জন্য আমি কাস্টার্ড পাউডারটা দিলাম ভ্যানিলা ফ্লেভারের জন্য। আর দেখতে পাচ্ছেন খুব ভালোভাবে হ্যান্ড হুইস্কি দিয়ে নাড়লাম যেন দলা পেকে না যেতে পারে। যখন দেখবেন কড়াইতে লাগছে না তখনই নামিয়ে নেবেন গরম গরম সেট করে। নর্মাল ফ্রিজে যতটুকু সম্ভব সময়, আর এখন তো রোজার সময় ইফতারের টেবিলে দেওয়ার জন্য খুব তাড়াহুড়ো করছি যে একটু ফ্রিজে রেখে সেট করে নিব। আর ফ্রিজে ঠান্ডার সময় না রাখলেও হয়, বাইরেই এক ঘন্টা কি আধা ঘন্টা রাখলে সেট হয়ে যায়। আমি নর্মাল ফ্রিজে আধা ঘন্টা রেখেই ডিমোল্ড করে নিচ্ছি, দেখতেই পারছেন। ডিমোল্ডটা করার পরে এখন আমি আমার পছন্দ মতো স্লাইস করে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো বরফির শেপে বা চারকোনা শেপে আমার মতো শেপ দিয়ে কেটে নিতে পারেন। তো কালারটা আমার খুবই পছন্দ, এই জন্য ভাবলাম আপনাদের সাথে একটু রেসিপি শেয়ার করি। উপর দিয়ে ড্রাই কোকোনাট ছিটাইয়ে দিচ্ছি, দেখতেই পারছেন, শুধু একটু সৌন্দর্যের জন্য, আপনারা না ছিটালেও হবে ড্রাই কোকোনাট। আর দেখতেই পারছেন কতটা ইয়ামি হয়েছে। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর যারা আমার সাপোর্ট করেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাপোর্ট করতে পারেননি, প্লিজ ভিডিওটি সম্পূর্ণ দেখে সাপোর্ট করে রাখতে পারেন। পরবর্তী ভিডিও ছাড়া মাত্রই আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছিয়ে যাবে। তো ভিডিওটি দেখতেই পারছেন কতটা ইয়ামি, আপনাদের একটু কেটে দেখালাম। আর সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।